হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, সাইটটি আপনার সাথে যোগাযোগ করছে GURU Markets. আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এই ভিডিওর বর্ণনায় সব ধরনের সাহায্য পাবেন। প্রিয় দর্শক, আমরা আপনাকে আপনার রাজকীয় লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU Markets. এখন আমরা আপনার সাথে কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। BigBear dot A I Holdings Inc, ticker B B A I. এই পর্যালোচনাটি বিশে মে দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets Corporation BigBear dot A I Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। মিলিটারি উনষাট কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজনে ভিডিওটি পজ করা সম্ভব। আমরা আপনাকে কোম্পানির প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আচ্ছা, শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন BigBear dot A I Holdings Inc সাঁইত্রিশ সেন্ট বিলিয়ন, ছয়শো সাতাশি ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। BigBear dot A I Holdings Inc এর শূন্য দশমিক শূন্য পাঁচ চার শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন আনুমানিক ছয় সেন্ট বিলিয়ন, একশো তিরাশি ডলার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শীট মূলধন সহ। BigBear dot A I Holdings Inc শূন্য দশমিক শূন্য তিন চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ BigBear dot A I Holdings Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য দশমিক শূন্য পাঁচ চার শতাংশ, বইয়ের মান শূন্য দশমিক শূন্য তিন চার শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে সাঁইত্রিশ শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শীট মূলধনের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় শূন্য দশমিক এক দুই এক বিলিয়ন ডলার।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির দুইশো এক দশমিক সাত শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা শূন্য, যখন উপশ্রেণীর গড় উনত্রিশ দশমিক আট, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে মুনাফা অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস একশো উনষাট ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা, যা কোম্পানির মূল্যের জন্য নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল দুই দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় হল এক দশমিক নয় এবং এটি উপশ্রেণীর তুলনায় বত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল একশো পঞ্চাশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা, যা কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণী কর্মক্ষমতার বিপরীতে প্রক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব কর্মক্ষমতা মূল্যায়ন করুন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। বিক্রয় মার্জিন মাইনাস একশো নয় শতাংশ, সাবক্যাটাগরির গড় ছয় দশমিক তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো পনেরো দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় আট শতাংশ কম। এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। BigBear.ai Holdings Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ সাতশো চুয়াত্তর ডলার হাজার।
যেখানে সাবক্যাটাগরিতে রয়েছে সাতশো চৌদ্দ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট দশমিক চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মী প্রতি মুনাফা শূন্য হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড়ে চব্বিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় তিনশো চার ডলার হাজার। উপশ্রেণীতে তিনশো বিরাশি হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছাব্বিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত হয়েছে চৌদ্দ দশমিক আট শতাংশ, সাবক্যাটাগরির গড় দুই দশমিক এক শতাংশের তুলনায়। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি সূচক। সূচক RSI চৌদ্দ কোম্পানির জন্য তেতাল্লিশ শতাংশের একটি স্তর দেখায় BigBear.ai Holdings Inc. যখন উপশ্রেণীতে RSI স্তর চৌদ্দ প্রায় একান্ন শতাংশ। গড়ে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় বেশি BigBear.ai Holdings Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা BigBear.ai Holdings Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত বারো মাসের স্টক ধরে দেখতে পাই BigBear.ai Holdings Inc minus সাঁইত্রিশ দশমিক এক শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে ষোলো দশমিক ছয় শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে। মোট ফলাফল দশ পয়েন্টের মধ্যে বিয়োগ আট। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে স্টক মার্কেটের মধ্যে, মনে রাখবেন যে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট।
কোম্পানির জন্য মাইনাস আট পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে BigBear.ai Holdings Inc. আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে BigBear.ai Holdings Inc Guru Markets. একটি চুক্তি খুলুন কারণ BigBear.ai Holdings Inc সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU Markets. আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।